উচ্চ আমদানি বিল, প্রত্যাশার চেয়ে কম রেমিটেন্স ও রিজার্ভ কমে যাওয়ায় ডলার সংকটের কারণে অনেকদিন থেকেই বিশাল চাপে ছিল আন্তঃব্যাংক মুদ্রার বাজার। এবার দীর্ঘ এই সংকটের পর দেশের রেমিটেন্স বাড়ার পাশাপাশি ক্রলিং পেগ এক্সচেঞ্জ রেট গ্রহণের মতো কেন্দ্রীয় ব্যাংকের কিছু নীতিগত সিদ্ধান্তে দেশের ডলার বাজার ও আন্তঃব্যাংক মুদ্রা বাজার আবার চাঙ্গা হতে শুরু করেছে। কমছে ডলার সংকট, সহজভাবে কাজ করছে আন্তঃব্যাংক মুদ্রা বাজারও। পর্যাপ্ত ডলার আসায় আন্তঃব্যাংক বাজারে এলসি খোলার চাপও অনেক কমেছে।
রেমিটেন্স বাড়ার পাশাপাশি ক্রুলিং পেগ চালু সহ কেন্দ্রীয় ব্যাংকের কিছু উদ্যোগ আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রার বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে। গত ৮ মে চাহিদা ও সরবরাহের ভিত্তিতে ডলার বিনিময় হার সমন্বয়ের সুযোগ দেয় বাংলাদেশ ব্যাংক। গত জুলাইয়ে ১০ মাসের সর্বনিম্নে নেমে এসেছিল দেশের ডলারের অন্যতম প্রধান উৎস রেমিটেন্স প্রবাহ। অনেক প্রবাসী দেশ গঠনে আনুষ্ঠানিক চ্যানেলে ডলার পাঠানোর প্রচারণা শুরু করলে রেমিটেন্স আবার বাড়তে শুরু করে। গত অগস্টে রেমিটেন্স প্রবাহ আগের মাসের তুলনায় ১৬.১০% বেড়ে ২.২ বিলিয়ন ডলার হয়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে চলতি সেপ্টেম্বরে প্রথম ১৪ দিনে রেমিটেন্স এসেছে ১.১৭ বিলিয়ন ডলার। কৃষি ব্যাংকের মতো যেসব ব্যাংক বিপুল পরিমাণ রেমিটেন্স পায় কিন্তু এলসি খোলার চাপে থাকে না, তারা আন্তঃব্যাংক মুদ্রাবাজারে ডলার দিচ্ছে। এতে ডলার লেনদেনকারী ব্যাংকগুলোর ওপর চাপ কমছে। রেমিটেন্স প্রবাহ বেশি থাকায় একদিকে রিজার্ভে যেমন চাঙ্গা হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, তেমনি ব্যাংকগুলো এখন নিজেদের মধ্যে সহজে ডলার লেনদেন করতে পারছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর BPM 6 calculation standard অনুযায়ী গত মঙ্গলবার পর্যন্ত রিজার্ভ ছিল প্রায় ২০ বিলিয়ন ডলার। এলসির চাহিদা মেটানোর পর এখন আন্তঃব্যাংক বাজারে ডলার কিছুটা উদ্বৃত্ত আছে, যা উল্লেখযোগ্য ইতিবাচক প্রবণতা বলে মনে করেন বিশ্লেষকরা। আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রার বাজারে প্রতিদিনের লেনদেন ৩০ মিলিয়ন ডলার থেকে বেড়ে ৯০ মিলিয়ন ডলারের মধ্যে দাঁড়িয়েছে। Farzana Afroz, Bangla channel.